ওসমান হাদির পর পরবর্তী টার্গেট হতে যাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর ভারতের বিরুদ্ধে দুই দিনের দুই বক্তব্য বারুদের মতো ছড়িয়ে পড়েছে। তার এক বক্তব্যের প্রতিক্রিয়ায় দুই দেশের হাইকমিশনারকে দফায় দফায় তলবের পর্ব সারা। যেভাবে হাসনাত মাহফুজরা মৌচাকে ঢিল দিল, এরপর টিকতে পারবে তো বাংলাদেশ?
ভারতের পূর্বাঞ্চলে শুরু হয়েছে ভয়ঙ্কর সামরিক মুভমেন্ট। বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে ভারতের নতুন সেনাঘাঁটি। এটা কি কাকতালীয়? ভারত কি তবে বাংলাদেশে হামলার প্রস্তুতি নিচ্ছে? হাসনাত আবদুল্লাহর হুমকি কি তাহলে আগাম সতর্কবার্তা?
নোবেলজয়ী অধ্যাপক ইউনূস তো শান্তি পছন্দ করেন, তাই হয়তো তার প্রশাসন আঠারোই ডিসেম্বর রাতে এতটাই শান্ত ছিল যে সারা দেশ যখন পড়ছিল তারা সম্ভবত বাঁশি বাজাচ্ছিলেন না, শান্তির ঘুমে বিভোর ছিল। অবশ্য প্রায় চোদ্দ ঘন্টা পর মোহাম্মদ ইউনূসের দপ্তরের ঘুম ভাঙলে দুটো বিবৃতি জোটে বাংলাদেশের মানুষের কপালে। সেই বিবৃতিতে গণমাধ্যমে হামলা আর ময়মনসিংহে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় বরাবরের মতোই পাওয়া গেছে একরাশ নিন্দা আর ন্যায় বিচারের আশ্বাস।
পাঁচ আগস্ট সরকার পতনের পর বিএনপির পক্ষ থেকে আমরা শুনেছি এই আন্দোলনের প্রথম প্রধান এবং একমাত্র মাস্টারমাইন্ড লন্ডন প্রবাসী তারেক রহমান।
এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান।
তারেক রহমান জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড। জুলাই আন্দোলনের পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা। তাহলে দ্বিতীয় স্বাধীন দেশে কেন, কোন লক্ষ্যে, কোন উদ্দেশ্যে বিএনপির দলীয় কার্যালয়ে আগুন দেওয়া হচ্ছে? আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা স্বাভাবিক বিষয়, আমরা মেনে নিয়েছি। কিন্তু জুলাই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমান সরকার পতন আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন, তার দলের রাজনৈতিক কার্যালয় কেন জ্বালিয়ে দেওয়া হলো? এবং সেই কার্যালয় জ্বালিয়ে দিয়েছে তথাকথিত এনসিপি। এটা কেন? এখনো কি বিএনপি বুঝতে পারছে না নেক্সট লক্ষ্যবস্তু বিএনপি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
একদিকে হাসনাত আবদুল্লাহর ভারতের বিরুদ্ধে দুই দিনের দুই বক্তব্য বারুদের মতো ছড়িয়ে পড়েছে। তার এক বক্তব্যের প্রতিক্রিয়ায় দুই দেশের হাইকমিশনারকে দফায় দফায় তলবের পর্ব সারা। এর সঙ্গে যোগ হয়েছে সাবেক এই উপদেষ্টার বক্তব্য। যেভাবে হাসনাত মাহফুজরা মৌচাকে ঢিল দিল, এরপর টিকতে পারবে তো বাংলাদেশ? এই প্রশ্নই এখন ঘনীভূত হয়ে উঠছে যেন টর্নেডোর মতো। কি হতে যাচ্ছে আসলে দেশ জুড়ে? বিজয় দিবসের একদিন আগে হাসনাত মাহফুজদের এইসব বক্তব্যে যখন সব দিকে তোলপাড়, সে সময় প্রধান উপদেষ্টা তার ভাষণে স্পষ্ট জানান দিলেন, সামনে আসছে খারাপ সময়। পলাতক আওয়ামী লীগ আবার ফেরত আসতে পারে সুকৌশলে, দেশে ঘটতে পারে টার্গেট কিলিং এর মতো ঘটনা। আর হাদির পর এর পরবর্তী টার্গেট নাকি হতে যাচ্ছেন অন্য কেউ, এমন কথা কিন্তু মূলধারার গণমাধ্যমগুলোতেও রীতিমতো চাউর।
আর ওইদিকে ভারতের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়না এক টুইটে দাবি করেছেন, ওসমান হাদির পর পরবর্তী টার্গেট হতে যাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। হাদিকে হত্যায় মূল সন্দেহভাজন দুজনই এখন ভারতে। বিভিন্ন গণমাধ্যম সূত্রে এরই মধ্যে জানা যাচ্ছে কয়েকদিন ধরেই এই ঘটনার রেশ ধরেই বিজয় দিবসের একদিন আগে হাসনাত আবদুল্লাহ বলেছিলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় এবং প্রশিক্ষণ দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দিলে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলকে আলাদা করে দেওয়া হবে। ওই একই অনুষ্ঠানে সাবেক উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যও ছিল ঘুরে ফিরে একই রকম। তার ভাষ্য, তাদের লাশ পড়লে তারাও লাশ নেবে, অত সুশীলতা করে লাভ নেই, কারণ অনেক ধৈর্য ধরা হয়েছে। মাহফুজ উপদেষ্টা পদ ছেড়েছেন সাত দিনও হয়নি, এখনো সরকারি বাসাও ছাড়ার সময় পাননি। আমাদের অনিরাপদ করলে বাংলাদেশে ভারত ও ভিনদেশের স্বার্থ রক্ষাকারীদের নিরাপদে থাকতে দেওয়া হবে না। এ ধরনের কথাবার্তার মানে পতিত আওয়ামী লীগের জন্য সেটা স্পষ্ট। তবে এহেন বক্তব্যে তার অনুসারীরাও বেশ চাঙ্গা হয়ে উঠেছে। এর আগে উপদেষ্টা থাকাকালে গত তেরোই মার্চ তিনি ফেসবুকে এক পোস্টে সবাইকে গণতন্ত্র, আইনের শাসন এবং নাগরিকদের সঙ্গে মর্যাদাপূর্ণ সংলাপ এবং সংহতির দিকে এগুনোর কথা বলেছিলেন। গণতন্ত্র, আইনের শাসন এবং সহ নাগরিকদের সঙ্গে মর্যাদাপূর্ণ সংলাপ ও সংহতি আসলে বাংলাদেশের মানুষের শান্তির পথ। গণতন্ত্র বিজয়ী ও পরাজিত দুই পক্ষের জন্যই, আইনের শাসন বিজয়ী ও পরাজিত দুই পক্ষের জন্যই, এগুলোও তার ভাষ্য। উপদেষ্টা পদ ছাড়ার পরই বদলে গেল তার ভাষা। অর্থাৎ উপদেষ্টা থাকাকালে যে শান্তির আহ্বান জানিয়ে আসছিলেন, সেই মাহফুজই যে প্রয়োজন পড়লে চব্বিশের গণঅভ্যুত্থানের মতো আবারও মাস্টার মাইন্ড হয়ে উঠতে পারেন, তা নিয়ে আর সংশয় নেই তার সমর্থকদের ভেতর, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তবে বিশ্লেষকদের এও মত যে লাশের বদলে লাশের এই রাজনীতি সাময়িকভাবে মাহফুজের অনুসারীদের খুব পছন্দ করছে, এমনকি এর ভিন্ন মত পোষণকারীদের উপরে তারা সোশ্যাল মিডিয়ায় হামলে পড়ছেন, সব ঠিক আছে। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারও মনে করত সমাজের বেশিরভাগ মানুষ তাদের সমর্থন করছে। সরকারের গুটিকয় বিরোধিতাকারীদের সমালোচনা করা এবং সরকারের পক্ষে সমর্থন দেওয়া মানুষের সংখ্যাও কম ছিল না। কিন্তু এর পরিণতি কেমন হতে পারে তার অনেকটাই জুলাই এসে বুঝিয়ে দিয়ে গেছে। এ প্রসঙ্গে প্রথম আলো বলছে, আওয়ামী লীগ সরকারের আমলে ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার সন্ত্রাসীদের হেনস্থা, চাকরি, ব্যবসার ক্ষতি ইত্যাদির ভয়ে মানুষ চুপ ছিল। এই সরকারের আমলে চুপ থাকার বড় কারণ হচ্ছে মবের ভয়, সেটা অনলাইন ও অফলাইনে। যাই হোক, পুরো দেশ যখন হাসনাত মাহফুজদের বক্তব্যে বারুদের মতো জ্বলছে, ঠিক সেই সময় আরেকটা ঘটনা কিন্তু ঘটে গেল। রাজধানীর জিগাতলায় কাঁচাবাজার এলাকায় একটি ছাত্রী হোস্টেল থেকে জান্নাতারা রুমি নামে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধারের পর নতুন করে আবারও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও পুলিশ প্রাথমিক তদন্ত শেষে জানিয়েছে হতাশা থেকে আত্মহত্যার মতো ঘটনা ঘটেছে। তবে দেশের এই ক্রান্তি লগ্নে যখন হাসনাত, মাহফুজ, নাহিদরা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, সেই সময়ে পুরো বিষয়টাকে অতটা সহজভাবেও দেখছেন না কেউ কেউ। কারণ জান্নাতারা রুমির বিরুদ্ধে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরে এক মধ্যবয়সী নারীকে বেধড়ক মারধরের প্রমাণ ছিল, আর দেশ জুড়ে টার্গেট কিলিং এর আশঙ্কার কথা তো জানিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা নিজেই। নির্বাচনের আর দুই মাসও বাকি নেই, তফসিল ঘোষণা হয়ে গেছে। দীর্ঘ সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরা নিঃসন্দেহে রাজনীতিতে একটি ইতিবাচক ঘটনা। কিন্তু এর মধ্যেই হাদিকে গুলিবিদ্ধ করা, পলাতক আওয়ামী লীগের বিরুদ্ধে সেই ঘটনার অভিযোগ আর পরবর্তী সময়ে তার মৃত্যু সংবাদ, সব মিলিয়ে দেশ যেন এক অস্বস্তিকর স্তব্ধতায় আচ্ছন্ন। এর সঙ্গে যুক্ত হয়েছে ভারতের দিক থেকে আসা সরাসরি হুমকি ধামকি। সবকিছু মিলিয়ে প্রশ্ন একটাই, নির্বাচনের পথে হাঁটতে থাকা বাংলাদেশ কি আরো বড় কোনো ঝড়ের দিকে এগুচ্ছে? কি হতে যাচ্ছে তা এই মুহূর্তে সময়ের উপর ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
প্রায় উনিশশো ষাট বছর আগে রোম নগরীতে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল, যা টানা ছয় দিন ধরে চলেছিল। এই আগুনে রোমের চোদ্দটি অঞ্চলের মধ্যে দশটি প্রায় ধ্বংস হয়ে যায়। প্রচলিত লোককথা অনুযায়ী যখন রোমবাসী আগুনে দগ্ধ হচ্ছিল এবং সহায় সম্বল হারিয়ে আর্তনাদ করছিল, সম্রাট নিরো তখন তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে পরম নিশ্চিন্তে বাঁশি বাজাচ্ছিলেন এবং ট্রয় নগরীর ধ্বংস নিয়ে গান গাইছিলেন। সেই থেকেই এই প্রবাদটি প্রচলিত, রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। অধ্যাপক ইউনূস যে নিরোর মতো বাঁশি বাজাচ্ছিলেন তা বলার কারণ হলো, প্রথম আলো ডেইলি স্টারে হামলাকারীরা পৌঁছানোর আগে সরকার উচ্চ পর্যায়ে সাহায্য চেয়েও তা না পাওয়ার অভিযোগ করেছে পত্রিকা দুটি। দর্শক, আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার দিবাগত রাতে বাংলাদেশে যা যা ঘটে গেল আর তখন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস এবং তার সরকার যেভাবে ডিউটি ফ্রি মুডে ছিল, তার সঙ্গে সম্রাট নিরোর সেই প্রাচীন উপমার সঙ্গে অনেকখানি মিল খুঁজে পাওয়া যায়। আমাদের হিসেবে ওই রাতে সারা দেশে কমপক্ষে ষোলোটি জায়গায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ আর হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। নোবেলজয়ী অধ্যাপক ইউনূস তো শান্তি পছন্দ করেন, তাই হয়তো তার প্রশাসন আঠারোই ডিসেম্বর রাতে এতটাই শান্ত ছিল যে সারা দেশ যখন পড়ছিল তারা সম্ভবত বাঁশি বাজাচ্ছিলেন না, শান্তির ঘুমে বিভোর ছিল। অবশ্য প্রায় চোদ্দ ঘন্টা পর মোহাম্মদ ইউনূসের দপ্তরের ঘুম ভাঙলে দুটো বিবৃতি জোটে বাংলাদেশের মানুষের কপালে। সেই বিবৃতিতে গণমাধ্যমে হামলা আর ময়মনসিংহে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় বরাবরের মতোই পাওয়া গেছে একরাশ নিন্দা আর ন্যায় বিচারের আশ্বাস। যদিও বিবৃতি দুটি দেখে মনে হতে পারে ছায়ানটের মতো বড় প্রতিষ্ঠানে হামলার খবর যমুনায় পৌঁছায়নি। অধ্যাপক ইউনূসের দপ্তর গতানুগতিকভাবে কাউকে ছাড় দেয়া হবে না এমন ভোতা মার্কা হুঁশিয়ারি দিলেও যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য নতুন করে সতর্ক থাকতে বলেছে। বাংলাদেশে দেশ দুটির দূতাবাস বলছে শরীফ ওসমান হাদির জানাজা ঘিরে তাদের নাগরিকদের সতর্ক থাকতে বলেছে। সরকার এই প্রথমবারের মতো বলছে বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীরা এই কাজ করেছে, সেই কারণে কি বিদেশিদের এমন তড়িৎ সতর্কবার্তা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। দর্শক, গত ষোলো মাস ধরে দেশব্যাপী মব সন্ত্রাসের বাড়বাড়ন্ত হলেও অন্তর্বর্তী সরকার প্রভাবশালীদের কাছে এগুলো ছিল প্রেসার গ্রুপের কাজ। যদিও আঠারোই ডিসেম্বর রাতে সহিংসতার ঝটিকা সফরের পর তারা এখন বলছেন সবচেয়ে নিকৃষ্ট মব সন্ত্রাস। আঠারোই ডিসেম্বর রাতে যা হয়েছে তাকে স্রেফ সহিংসতা বললে ভুল হবে, এটা ছিল এক পরিকল্পিত তাণ্ডব। চলুন দেখি সেই রাতে প্রশাসন আর সরকারের ডিউটি ফ্রি মুডে থাকাকালীন সময় কি কি ঘটনা ঘটল। কারণ বাজারে দৈনিক প্রথম আলো এবং ফার্মগেটের ডেইলি স্টার ভবনে হামলা ও আগুন দেওয়া হয়। ডেইলি স্টার ভবনে কর্মরত প্রায় তিরিশ জন সাংবাদিক সাক্ষাৎ মৃত্যুকে দেখেছেন খুব কাছ থেকে। পত্রিকাটির সাংবাদিক জাইমা ইসলাম যখন ফেসবুকে স্ট্যাটাস লিখলেন, আমি আর নিঃশ্বাস নিতে পারছি না, তোমরা আমাদের মেরে ফেলেছ। ভিডিওতে দেখা গেছে ডেইলি স্টার সাংবাদিকরা যখন ছাদে আটকা পড়ে ধোঁয়ায় নীল হয়ে যাচ্ছিলেন, তখন পুলিশ ও প্রশাসন শান্তি আলোচনা করছিল। পুলিশ সেখানে উপস্থিত থেকেও পিসফুলি ভাঙচুরটা দেখেছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, হামলাকারীরা পত্রিকা দুটির অফিসে পৌঁছানোর আগে সরকার উচ্চ পর্যায়ে সাহায্য চেয়েছিলেন সাংবাদিকরা, কিন্তু সরকার তো তখন ছিল সেই বাঁশি বাজানোতে ব্যস্ত। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত অনলাইন কার্যক্রম বন্ধ ছিল। পরে রাত থেকে আবার সংবাদ মাধ্যম দুটিতে অনলাইন কার্যক্রম চালু হয়।
সন্ধ্যায় প্রথম আলোর অনলাইনে প্রতিষ্ঠানের উপর হামলা নিয়ে প্রথম আলোর বক্তব্য শীর্ষক একটি লেখা প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, প্রথম আলোর অফিস উদ্দেশ্য প্রণোদিত ও সংগঠিত আক্রমণের শিকার হয়েছে। পত্রিকাটি বলছে, হামলা, ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের কারণে প্রথম আলো প্রতিষ্ঠার সাতাশ বছরের ইতিহাসে কোনো সংবাদপত্রজনিত ছুটি বাদে পত্রিকাটি এই প্রথম আজ প্রকাশ করা সম্ভব হয়নি। হামলার শিকার হয় দিনটিকে বাংলাদেশের জন্য এক কালো দিন বলে উল্লেখ করেছে প্রথম আলো ও ডেইলি স্টার। রাজশাহী, কুষ্টিয়া ও সিলেটে প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা হয়েছে। দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে এর আগেও ডেইলি স্টার এবং প্রথম আলোতে হামলার চেষ্টা করা হয়েছিল। রাত পৌনে তিনটায় যখন দেশের অন্যতম প্রবীণ সম্পাদক নুরুল কবির ডেইলি স্টার অফিসের সামনে গিয়ে হামলার প্রতিবাদ জানালেন, মব তাকেও ছাড়ল না। পরিসংখ্যান বলছে, অধ্যাপক ইউনূসের গত ষোলো মাসে সাংবাদিক নির্যাতন আর গণমাধ্যমের উপর নিপীড়নের চিত্র অতীতের যে কোনো সময়কে ছাড়িয়ে গেছে। টিআইবির পরিসংখ্যান বলছে, ডক্টর ইউনূসের আমলে সাংবাদিকরা আসলে আরো বেশি শারীরিক কসরত করছেন পালানোর জন্য। সংস্থাটির পরিসংখ্যান অনুযায়ী অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে গত পহেলা নভেম্বর পর্যন্ত ছয়জন সাংবাদিক খুন হয়েছেন, সাতাশ জন সাংবাদিককে জেলে ভরা হয়েছে, সাড়ে চারশোর বেশি সাংবাদিক শারীরিক হামলার শিকার হয়েছেন। সবচেয়ে ভয়ঙ্কর হলো, থামাতে না পারলে সরকার এখন সন্ত্রাসবাদ বিরোধী আইনের অপব্যবহার করছে। সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল থেকে শুরু করে আর্থিক হয়রানি সব কৌশলে ব্যবহার করেছে সরকার। প্রথম আলো ডেইলি স্টারে হামলার পরপরই বাংলার প্রাণ প্রতিষ্ঠান ছায়ানটেও হামলা হয়। নতুন বাংলাদেশের জন্য হয়তো সুর এখন বড় বেশি ভীতিকর, তাই হামলাকারীরা ভেঙেছে হারমোনিয়াম আর সেতার, সাথে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারটিও পুড়িয়ে দেওয়া হয়। একই রাতে আগুন দেওয়া হয় ধানমন্ডি বত্রিশ নম্বরে। তবে বত্রিশ নম্বরে শুধু আগুন দিয়ে মন ভরেনি, আনা হয় বুলডোজারও। দর্শক, একই রাতে বিভৎসতার সব মাত্রা ছাড়িয়ে গিয়েছিল ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যা এবং গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। মধ্যযুগীয় কায়দায় চলা দেশে কোনো প্রমাণ নেই, কোনো বিচার নেই, শুধু মবের ইচ্ছা আর এক টুকরো দড়ি আজ বাংলাদেশের আইন। চট্টগ্রাম ও খুলনায় ভারতীয় ডেপুটি হাইকমিশনে হামলা চালানো হয়। উত্তরায় বত্রিশটি দোকান ভাঙচুর আর আওয়ামী লীগ নেতার বাড়িতে লুটতরাজ চালানো হয়েছে। চট্টগ্রামের প্রয়াত মেয়র মহিউদ্দিন চৌধুরী এবং বান্দরবানে সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে লুটতরাজ ও অগ্নিসংযোগ করা হয়। দর্শক, রাতভর এমন তাণ্ডবে সামাজিক মাধ্যমে অনেকে আশা করেছিলেন কখন আসে অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে বহুল কাঙ্ক্ষিত একটি বিবৃতি। এমন প্রত্যাশার বড় কারণ হলো সরকার এরই মধ্যে বিবৃতিবাজ সরকার হিসেবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বিবৃতি আসতে দেরি হওয়ায় একজন সামাজিক মাধ্যমে লিখেছেন, আপনারা ভুলে যাচ্ছেন আজকে শুক্রবার, অন্তত দুটো ওয়ার্কিং ডে দিতে হবে। তবে না, দুটো ওয়ার্কিং ডে লাগেনি, সে কাঙ্ক্ষিত বিবৃতি আসে বারো ঘন্টা পর, একটি নয় দুটি। প্রথম বিবৃতিটি আসে উনিশে ডিসেম্বর দুপুর একটা দুই মিনিটে, যেখানে জানানো হয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে বর্বরোচিত হামলার ঘটনায় পত্রিকা দুটির সম্পাদকের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মোহাম্মদ ইউনূস। দুই সম্পাদককে এক গামলা গভীর সমবেদনা আর এক বালতি পূর্ণ নিরাপত্তা এবং প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। দর্শক, যেখানে সাতাশ বছরের ইতিহাসে এত বড় হামলার কারণে প্রথমবারের মতো পত্রিকার প্রকাশনা বন্ধ হয়ে গেছে, তারপরে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। অথচ বিবিসির খবরে বলা হয়েছে পত্রিকা দুটির সাংবাদিকরা সাহায্য চেয়েও পাননি। দ্বিতীয় বিবৃতিটি আসে দুপুর একটা আটাশ মিনিটে। এই বিবৃতিতে সরকার বলছে এগুলো কিছু ফ্রিঞ্জ এলিমেন্ট বা বিচ্ছিন্ন গোষ্ঠীর কাজ। পুলিশ ও সেনাবাহিনী আর শত শত মিডিয়ার সামনে যখন পত্রিকা দুটিতে হামলা চালানো হয় তখন সেটি বিচ্ছিন্ন গোষ্ঠীর কাজ হয় কিভাবে? ঘন্টার পর ঘন্টা সময় পেয়েও ডেইলি স্টার বা ছায়ানট রক্ষা করা হলো নাই বা কেন? এটা কি প্রশাসনিক ব্যর্থতা নাকি মবকে লাইসেন্স দেওয়া? সমালোচকরা বলছেন মোহাম্মদ ইউনূস সরকার এখন তার নিজের তৈরি ফ্রাঙ্কেনস্টাইনের কাছে জিম্মি। এই দুটি বিবৃতির পর সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। একজন লিখেছেন, বিবৃতিতে ঠিক এমন কি কোনো শব্দ বা বাক্য আছে যা দেখে অপরাধীরা ভয় পাবে? সরকারের উদ্দেশ্যে একজন লিখেছেন, তুমি সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। আরেকজন লিখেছেন, সরকার বলেছে নাগরিকদের সচেতন থাকতে হবে, কারণ সরকার হিসেবে তাদের আসলে কিছুই করার ক্ষমতা নেই। দিন শেষে ছায়ানটে সমবেদনা জানাতে গিয়েছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি হামলাকে ফৌজদারি অপরাধ বললেও প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চললেও না কোনো মামলা হয়েছে, না কেউ গ্রেপ্তার হয়েছে। তবে বরাবরের মতোই শুধু পাওয়া গেছে পূর্ণ ন্যায় বিচারের আশ্বাস আর নৃশংস অপরাধের সঙ্গে জড়িতদের কাউকে ছাড় না দেওয়ার বিরাট লম্বা ঘোষণা। কিন্তু দুটি প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের ঢাকার দূতাবাস বলছে ভিন্ন কথা। দেশ দুটি দূতাবাস বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য সতর্কতা জারি করেছে। শুক্রবার সন্ধ্যায় মার্কিন দূতাবাসের ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জারি করা সতর্কবার্তায় বলা হয়, শরীফ ওসমান হাদির নামাজে জানাজা হবে বিশে ডিসেম্বর দুপুর দুটায় জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে। সতর্কবার্তায় বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে এবং মনে রাখতে হবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে আয়োজিত সমাবেশও কখনো কখনো সংঘাতপূর্ণ হয়ে উঠতে পারে এবং সহিংসতায় রূপ নিতে পারে। একই সঙ্গে নিজ দেশের নাগরিকদের সতর্কতা অবলম্বন করতে বলেছে যুক্তরাজ্যের Foreign Commonwealth and Development Office. দর্শক, এমন সতর্কতার কয়েক ঘন্টার মধ্যেই রাজধানীর তোপখানা রোডের উদীচী শিল্পগোষ্ঠীর কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। সন্ধ্যা সাতটা বিশ মিনিটে আগুন দেওয়া হয় বলে জানিয়েছে সংগঠনটির একাংশের সাধারণ সম্পাদক জামশেদ আনোয়ার তপন। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যা সাতটার দিকে একদল লোক এসে কার্যালয়টি ভাঙচুর করে ও অগ্নিসংযোগ করে। আগুন লাগার পর কার্যালয়ের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দর্শক, গত সতেরোই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অধ্যাপক ইউনূস বলেছিলেন, এখন আমরা সভ্যতার পথে পা বাড়িয়েছি, আমরা এমন এক সভ্যতা গড়ে তুলব যা দেখে বিশ্ববাসী ঈর্ষান্বিত হবে। আঠারোই ডিসেম্বর রাতে সাংবাদিকরা যখন আগুনের শিখার মাঝে ছাদে দাঁড়িয়ে বাঁচার আকুতি জানায়, তখন পুরো বিশ্বের গণমাধ্যমে সেই ঈর্ষার খবর ছড়িয়ে পড়েছে বড় বড় হেডলাইনে। ঈর্ষা এখন সার্কাসের রূপ নিয়েছে।
দশটি দেশের দূতাবাস, সাথে অধ্যাপক ইউনূসের বন্ধু বলে পরিচিত ভলকার তুর্ক বলেছে ইউনূস সরকার উচিত সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা। দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনেকটা এমন, একদল লোক একটা ডুবন্ত জাহাজকে উদ্ধার করতে এসে জাহাজের ফুটোগুলো বন্ধ না করে বরং জাহাজের মাস্তুলগুলো কেটে ফেলেছে, কারণ তাদের মতে ওগুলো পুরনো আমলের ছিল। দর্শক, আঠারোই ডিসেম্বরের রাত আমাদের মনে করিয়ে দেয়, যখন রাষ্ট্র তার শক্তির একচেটিয়া অধিকার ফ্রি স্টাইলে ছেড়ে দেয়, তখন স্বাধীনতা বলতে শুধু পুড়িয়ে ফেলা স্বাধীনতাটুকুই অবশিষ্ট থাকে। সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে, কিন্তু যে সরকার একটি সংবাদপত্রের অফিস বা একজন সম্পাদককে রক্ষা করতে পারে না, তারা স্বচ্ছ ব্যালট বাক্স রক্ষা করতে পারবে কিভাবে, সে প্রশ্ন থেকে যায়। সরকার বলছে তারা বিশৃঙ্খলার বিরুদ্ধে সতর্ক, কিন্তু সতর্কবাণী কেবল ফেসবুক আর কাগজের বিবৃতিতেই সীমাবদ্ধ। অবস্থা এমন দাঁড়িয়েছে, ইতিহাসের পাতায় অধ্যাপক ইউনূসের এই ষোলো মাস বিবৃতি ষোলো মাস হিসেবে রাখা থাকবে। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপি তো জুলাই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার। এমনকি বিএনপির অসংখ্য নেতা বারবার বলার চেষ্টা করেছে তারেক রহমান মূলত এই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন। অর্থাৎ গত বছর জুলাই আগস্টের যে জঙ্গি উত্থান হয়েছিল, সেই জঙ্গি উত্থান আন্দোলনে মাহফুজ আলমকে ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে মাস্টারমাইন্ড পরিচয় করিয়ে দিয়েছে, মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম। কিন্তু পরবর্তীতে পাঁচ আগস্ট সরকার পতনের পর বিএনপির পক্ষ থেকে আমরা শুনেছি এই আন্দোলনের প্রথম, প্রধান এবং একমাত্র মাস্টারমাইন্ড লন্ডন প্রবাসী তারেক রহমান।
এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান।
তারেক রহমান জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড। জুলাই আন্দোলনের পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা। তাহলে দ্বিতীয় স্বাধীন দেশে কেন, কোন লক্ষ্যে, কোন উদ্দেশ্যে বিএনপির দলীয় কার্যালয়ে আগুন দেওয়া হচ্ছে? আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা স্বাভাবিক বিষয়, আমরা মেনে নিয়েছি। কিন্তু জুলাই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমান সরকার পতন আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন, তার দলের রাজনৈতিক কার্যালয় কেন জ্বালিয়ে দেওয়া হলো? এবং সেই কার্যালয় জ্বালিয়ে দিয়েছে তথাকথিত এনসিপি এবং জামাত শিবিরের নেতাকর্মীরা। ঢাকার বংশালে বিএনপির যে দলীয় কার্যালয় আছে, গতকাল রাতে সেটাকে আগুন দিয়ে একদম ভস্ম করে দেওয়া হয়েছে। এটা কেন? এখনো কি বিএনপি বুঝতে পারছে না নেক্সট লক্ষ্যবস্তু বিএনপি? এখনো কি তারেক রহমান বুঝতে পারছেন না তিনি বাংলাদেশে প্রবেশ করতে চাচ্ছেন, যার কারণে জামাত এই মেটিকুলাস ষড়যন্ত্র রাখতেছে? বিএনপির মাথামোটা নেতৃত্ব না বোঝাটাই স্বাভাবিক, কারণ এদের মধ্যে তো শুধুমাত্র আছে কিভাবে চাঁদাবাজি করতে হয়, কিভাবে দখল বাণিজ্য করতে হয়, কিভাবে মানুষকে ঠকাতে হয়, কিভাবে আগুন সন্ত্রাসের রাজনীতি কায়েম করতে হয়, কিভাবে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে হয়, কিভাবে দেশদ্রোহী রাজাকারদেরকে সাথে নিয়ে সংসার করতে হয়, কিভাবে জামাতের চামচামি করতে হয়। বিএনপি এগুলো খুব ভালোভাবে জানে। বিএনপি জানেই না কিভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হয়। বিএনপি জানেই না কিভাবে বাংলাদেশটাকে রক্ষা করতে হয়। বিএনপি জানেই না কিভাবে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হয়। অবশ্য জানবেই বা কেন, যারা নিজেরাই গণতন্ত্রে বিশ্বাস করে না, যাদের জন্মই হয়েছে স্বৈর শাসনের মধ্য দিয়ে, যাদের জন্ম হয়েছে সেনা ছাউনিতে, তারা কিভাবে গণতন্ত্রকে বিশ্বাস করবে? তারা কিভাবে গণতন্ত্রকে ধারণ করবে? তারা গণতন্ত্রকে ধারণ করতে পারবে না। বিএনপি নির্বাচন নির্বাচন করে যতবার কথা বলবে ততবার বিএনপিকে আক্রমণ করা হবে। শুনেছি জামাতের সাদা শকুন লন্ডনে গিয়েছে তারেক রহমানের সাথে বৈঠক করতে। সেই বৈঠকে আসন ভাগ বাটোয়ারা হবে। আসন ভাগ বাটোয়ারা যদি ঠিকঠাক মতো হয় সেক্ষেত্রে একটা নির্বাচন হবার সম্ভাবনা আছে। যদি কোনো কারণে আসন ভাগ বাটোয়ারা না হয় সেক্ষেত্রে একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে বলে দিতে পারি বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না।
বিএনপিকে চারদিক থেকে আক্রমণ করা হচ্ছে, বিএনপিকে টুটি চেপে ধরা হবে এভাবে, একদম এভাবে টুটিটা চেপে ধরবে বিএনপিকে জামাত। প্রত্যেকটা অর্গান জামাতিদের নিয়ন্ত্রণে, বিএনপির নিয়ন্ত্রণে আছে ওই যে চাঁদাবাজির যে স্থাপনাগুলো আছে না, চাঁদাবাজি যেখান থেকে করা যায়, হাট ঘাট, রাস্তা, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এগুলাতে বিএনপি নিয়ন্ত্রণে নিয়েছে। কিন্তু মূল অর্গান যেগুলা, যেগুলা নির্বাচন পরিচালনা করবে, প্রিজাইডিং অফিসার থাকবে নির্বাচনী ভোট কেন্দ্রে, তাদেরকেও নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে জামাত। সব থেকে বড় কথা, সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করেছে জামাত। তাদেরকে প্রতি মাসে একটা মাসিক মাসোয়ারা দেওয়া হচ্ছে জামাতের পক্ষ থেকে, বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, যাতে করে তারা কোনোভাবে পোল্টি না মারতে পারে। ওয়াকার তো সেনাপ্রধান, সেনাপ্রধান তাকে বললে ভুল হবে, সে জামাতিদের প্রধান। বাংলাদেশ সেনাবাহিনী এখন বাংলাদেশ জামায়াত ইসলামী সেনাবাহিনী, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। এদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ কোনো কিছুই নাই। জুলাই জঙ্গি উসমান হাদি, উসমান হাদিকে হত্যা করেছে জামাত এবং এই বিষয়টাকে তারা নিজেরাই ক্যাশ করে বিএনপিকে কোণঠাসা করার একটা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। মির্জা আব্বাস বিএনপির নেতা, ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী আব্বাস সাহেবের রাজনীতি কিন্তু শেষ করে ফেলে দিয়েছে জামাত এবং সে আসনে সাদেক কায়েমের মোটামুটি জয় নিশ্চিত যদি নির্বাচন হয় সেক্ষেত্রে। জুলাই জঙ্গি হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে যে কবরস্থান আছে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরস্থান, তার পাশে নাকি দাফন করা হবে। একজন জুলাই জঙ্গি, একজন উগ্রবাদী, একজন চরমপন্থী, একজন অশ্লীল অশ্রাব্য ভাষার সৃষ্টিকর্তা, যে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অশ্লীল ভাষার ফুলঝুরি ছড়িয়েছে, অশ্লীল ভাষার প্রবর্তক, এই জঙ্গি হাদির মৃত্যুতে বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতা গত দুদিন যাবৎ বাংলাদেশ ব্যাপী যা করতেছে এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। ছায়ানটে আগুন দেওয়া হয়েছে গত পরশু, গতকাল রাতে উদিচিতে আগুন দেওয়া হয়েছে, উদিচির প্রধান কার্যালয়কে একদম আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এমনকি বন্ধুসভা সেটাকে ভেঙে ফেলা হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। মানে বাংলাদেশে আপনি কখনো সংস্কৃতি চর্চা করতে পারবেন না, বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদের যে চর্চা সেটাকে আপনি করতে পারবেন না, বাঙালির হাজার বছরের সংস্কৃতি, জারি সারি, বাউল গান, যাত্রা গান, পালা গান, এগুলোর আপনি চর্চা করতে পারবেন না, এগুলো আপনি গাইতে পারবেন না। বাংলাদেশে কোনো টেলিভিশনে সিনেমা চলবে না, কোনো নতুন নাটক, মঞ্চ নাটক হবে না, কোনো সিনেমা রিলিজ হবে না, কিছুই চলবে না। বাংলাদেশে চলবে শুধু বুরখা, হিজাব, হাত মোজা, পা মোজা, পায়ের টাকনু পর্যন্ত জামা কিংবা প্যান্ট, পাঞ্জাবি, তারপর আপনার মাথার মধ্যে কি পাগড়ি, হোয়াটএভার কিছু একটা বলে সেটা। মানে বাংলাদেশ হবে আফগান আর বাঙালিরা হবে তালেবান। এই তথাকথিত জুলাই জঙ্গি, এই বাচ্চারা পরিকল্পিতভাবে বাংলাদেশটাকে ধ্বংস করতেছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে জুলাই জঙ্গিকে শায়িত করতে হবে, এইটা কোথাকার ব্যাখ্যা ভাই, আমার মাথায় আসতেছে না। এ ধরনের উদ্ভট যদি কোনো কর্মযজ্ঞ বাংলাদেশে করা হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি, আজ থেকে দশ বছর পনেরো বছর পরে হলেও হাদির কবর থেকে হাদির লাশ তুলে বাংলাদেশের মানুষ চালিয়ে দেবে। মনে রাখেন আমার কথাটা। এই দেশদ্রোহী জঙ্গি, এই উগ্রবাদীদের কাজী নজরুলের মতো মানুষের কবরের পাশে শায়িত করতে হবে, ফাজলামো করেন নাকি আপনারা? জুলাই জঙ্গি হাদিকে আজকে দাফন করা হবে, তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে বাংলাদেশে। এই জানাজার নামাজকে কেন্দ্র করে বিশাল একটা ষড়যন্ত্র এঁকেছে মোল্লা মিলিটারি নিয়ন্ত্রিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একাংশ। মোল্লা মিলিটারি মানে সেনাপ্রধান ওয়াকার এবং জামাতের সাদা শকুন শফিকুর রহমান, এবং আরেকটা আছে তুর্কির দালাল, এ হচ্ছে মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, যে গত সতেরো বছর তুর্কিতে পালিয়েছিল। এরা একটা নতুন পরিকল্পনা এঁকেছে, একটা ছক এঁকেছে। আজকে হাদির জানাজার পর সারা বাংলাদেশে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করা হবে। বাংলাদেশের যতগুলো মাদ্রাসা আছে, বিশেষ করে ঢাকার মধ্যে যতগুলো কওমি দাখিল মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসা থেকে এই পায়ুযোদ্ধারা রাজপথে নেমে আসবে। এই সরকারকে একটা হুঁশিয়ারি বার্তা দেবে। যমুনা অভিমুখে একটা মার্চ কর্মসূচি ঘোষণা হবে, ক্যান্টনমেন্ট অভিমুখে একটা মার্চ কর্মসূচি ঘোষণা হবে, এবং এই সকল তৌহিদি জনতা, এই সকল টুপি দাঁড়িয়েওয়ালা জঙ্গিগুলা একযুগে এক বাক্যে একটাই দাবি করবে, সেটা হলো জাতীয় সরকার গঠন করতে হবে, এবং সেই সরকারের প্রধান হবে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান, অর্থাৎ জাতীয় সরকারের রাষ্ট্রপতি মাহমুদুর রহমান, এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হবে পেটকা নাহিদকে, জুলাই জঙ্গি নাহিদ। বুঝতে পারতেছেন কি লেভেলের ষড়যন্ত্র? সুদখোর ইউনূস যে ফ্রাঙ্কেনস্টাইন সৃষ্টি করেছে বাংলাদেশে, এই ফ্রাঙ্কেনস্টাইন সুদখোর ইউনূসকে চেটে পুটে খাবে, এটা নিশ্চিত। আপনার যেভাবে উত্থান, আপনাকে সেভাবে মরতে হবে। ছোটবেলায় একটা গল্প শুনতাম, সাপুড়েদেরকে সবসময় সাপেই কেটে মেরে ফেলে, মানে সাপে কামড় দিয়ে মেরে ফেলে। ইউনূস যে ফ্রাঙ্কেনস্টাইন সৃষ্টি করেছে, যেই দৈত্যগুলাকে ইউনূস জন্ম দিয়েছে, যেই মবস্টারদেরকে ইউনূস জন্ম দিয়েছে, যেই মব সন্ত্রাসীদেরকে ইউনূস টাকা দিয়ে ক্ষমতা দিয়ে পেলে পুষে মোটা তাজা করেছে, এই মব সন্ত্রাসীরা ইউনূসকে মব করে হাদির এখানে পাঠিয়ে দেবে। মনে রাখবেন, আজকে হাদির মৃত্যুকে কেন্দ্র করে সারা দেশব্যাপী একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হবে, একটা জঙ্গি হামলা বাংলাদেশ ব্যাপী হবে, বিভিন্ন স্থাপনা নষ্ট করা হবে। তারা দাবি জানাবে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, হাদি হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই সরকার আপাদমস্তক ব্যর্থ, এই সরকারকে সরিয়ে দিতে হবে, ইউনূসকে চলে যেতে হবে এবং মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি করে নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী করে একটা নতুন জাতীয় সরকার ঘোষণা করা হবে এবং এই সরকার যতদিন খুশি বাংলাদেশের ক্ষমতায় বসে থাকবে, কেউ তাদেরকে কিছুই বলতে পারবে না। অর্থাৎ নতুন একটা ম্যান্ডেট নেওয়ার জন্য এই হাদির লাশকে সামনে এনে একটা নতুন চক্রান্ত আঁকা হয়েছে। এই চক্রান্তের মূল মাস্টারমাইন্ড সেনাপ্রধান ওয়াকার, পাকিস্তানের আইএসআই, তুর্কি এবং আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান। এখানে মতিচুরের লাড্ডু এবং আনাম রসগোল্লা, যে বুঝেন নাই, প্রথম আলোর মতিচুর মানে মতিউর রহমান আর আনাম রসগোল্লা হচ্ছে ডেইলি স্টার আনাম রসগোল্লা মাহফুজ আনাম, এরাও সম্পৃক্ত আছে। দেখেন নাই যে মব সন্ত্রাসীরা প্রথম আলো ডেইলি স্টার জ্বালিয়ে দিল, তাদের প্রতি কোনো অভিযোগ নাই, তাদের প্রতি কোনো ক্ষোভ নাই। কি একটা অদ্ভুত পরিস্থিতি, এত বড় একটা বিল্ডিং জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল, ঐতিহ্যবাহী দুইটা গণমাধ্যমকে জ্বালিয়ে দিল, অথচ তাদের মালিকের মধ্যে কোনো প্রকার ভ্রুক্ষেপ নাই। অর্থায়ন তুর্কি থেকে এসেছে। এই পত্রিকাকে আবার নতুন করে ঠিকঠাক করার জন্য যা যা টাকা প্রয়োজন, যা যা লজিস্টিক সাপোর্ট প্রয়োজন, সবকিছু বাইরে থেকে চলে এসেছে অলরেডি, তার জন্য তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। হাসতে হাসতে একটা কথা মনে পড়তেছে, মেরেছো কলসির কানা তাই বলে কি প্রেম দেব না, করেছো বলাৎকার তবুও বলবো তোমরা চমৎকার, তোমরা চমৎকার, তোমরা চমৎকার। বুঝেন নাই? মেরেছে কলসির কানা জুলাই জঙ্গিরা মাহফুজ আনাম এবং মতিউর রহমানকে, তাই বলে কি প্রেম দেবে না? অবশ্যই প্রেম দিতে হবে। করেছে তাদেরকে বলাৎকার, তারপরেও তারা বারবার বলতেছে, আবারও বলবে, পুনরায় বলবে, চমৎকার চমৎকার চমৎকার। দেখা যাক নতুন আর কি কি নাটক দেখতে পাই। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।